আঙ্কেল, এই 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 এইগুলা কত বেচতেছেন? এই রিংগুলা এইগুলো আশি টাকা।
তেরো মাছ
আর পাইকারি জানেন সবগুলো, এইগুলা সতেরো নাম্বার সব
এটা হলো আপনার আশি টাকা,
আশি টাকা, সতেরো নাম্বার না, সতেরো নাম্বার। এল এলগুলা এলবো এলগুলা একশো টাকা।
এটি একশো
আর যদি মনে করেন কেউ পাইকারি অনেক একটু বেশি না, একটু কম রাখা যাবে।
দশ বিশ টাকা কম লাগবে।
আচ্ছা, আর এই এই ডালিগুলা এই ডালিগুলা আপনি
এটি হলো অনেক রকমের ডালি আছে, একটা আছে ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, একশো টাকা,
ষাট টাকা, সত্তর টাকা, দেড়শো টাকা, মানে সাইজ অনুযায়ী দাম। আর এগুলা এগুলা
এগুলো এরকম সত্তর আশি পঞ্চাশ।
সত্তর আশি টাকা। আর এইগুলা এগুলা কত নাম্বার দেখতে পাচ্ছি? এগুলো আপনার হচ্ছে বত্রিশ নাম্বার,
এটা হলো আপনার দুশো
এটা বিশ নাম্বার, এটা দুশো টাকা। আর পাইকারি নিয়ে একটু কম রাখা যায় না।
পাইকারি।
আর এইগুলা এগুলা
এটা হলো আপনার আশি টাকা।
আশি টাকা, এটা আশি টাকা, বুঝতে পারছি, আশি টাকা। আর এইগুলা
এটা এটা দামি মাছ, এটা আবার দামি, এটা হলো দুশো টাকা,
এগুলা হচ্ছে রিং, এটা আবার দামি না, অরিজিনাল, দুইশো টাকা, বুঝতে পারছি। আর এইগুলো আপনার র্যাসেটের গুটি না, র্যাসেটের গুটি এগুলা একশো টাকা পিস।
এটা একশো টাকা, একশো আছে, দেড়শো আছে,
আচ্ছা, বুঝতে একশো দেড়শো সাইজ অনুযায়ী পিস, বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে আপনার এখানে সকল প্রকার নতুন এবং পুরাতন হার্ডওয়ারের মালামাল পাওয়া যায় নাকি? আচ্ছা, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট গোলাকান্দাইল হাট আসতে হবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের আপনাদের হচ্ছে বাসা কোথায়?
পাঁচশো হলো ছোটো কিনা তো। আর
আড়াই হাজার, আড়াই হাজার, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
আড়াই হাজার ছোট বিনার তো
আড়াই হাজার, বুঝতে পারছি। তাহলে এখানে আপনার হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইস নাকি? আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইস।
গোলা কান্দাল গাছে তো নাই নাই গোলা কান্দাল হাটে
আচ্ছা, গোলাকান্দাইল হাট বললে হবে, ঠিক আছে, প্রতি বৃহস্পতিবার।
প্রতি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি গোলাকান্দাইল হাট, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার নতুন এবং পুরাতন হার্ডওয়ারের মালামালগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আসতে হলে প্রতি বৃহস্পতিবার আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন হার্ডওয়ারের মালামাল, এই দেখতে পাচ্ছেন স্কেল মেশিন আছে, স্কেল মেশিন স্কেল মেশিন নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শাবল আছে, শাবল, তারপর আপনার করাট আছে, তারপরে তাওয়া আছে, তারপরে সকল প্রকার হার্ডওয়ারের মালামাল এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার বটি সহ কোদাল, এক কথায় আপনার হচ্ছে এ টু জেড হার্ডওয়ারের সকল মালামাল এখানে আপনার হচ্ছে সুলভ মূল্য পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে গোলাকান্দাইল হাটে আসতে হবে, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো এখানে ভাইদের কাছে দেখছেন গ্রাইন্ডিং মেশিন সহ দেখেছেন শিলি পাটা আছে, নোড়া আছে, তারপরে দেখতেছেন রাজমিস্ত্রির প্রোডাক্টও আছে, রাজমিস্ত্রি কাজ করে সেই প্রোডাক্টগুলো আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা সকল হার্ডওয়ারের মালামালগুলো এখানে সুলভ মূল্য পেয়ে যাবেন। পেলাস থেকে শুরু করে সকল আইটেম এখানে হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে। খুচরা এবং পাইকারি দুটা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন, আপনাদের যদি আরেকটু এদিকে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে চেন সহ সকল প্রকার আইটেম এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সকল প্রকার হার্ডওয়্যারের আইটেমগুলো এখানে পেয়ে যাবেন।
ভাই যন্ত্র
হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ জেন জেন আলহামদুলিল্লাহ জেন। কইস কে ভান্তা কইস।
আচ্ছা আচ্ছা, কি এই হার্ডওয়্যারের মালামাল কিনতে আইছেন?
হ্যাঁ দেখতে আছি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন তাহলে,
নিচে না নেন না ভাই।
ঠিক আছে, খুচরা এবং পাইকারি দুটা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন, আপনাদের যদি আরেকটু এদিকে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে চেন সহ সকল প্রকার আইটেম এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সকল প্রকার হার্ডওয়্যারের আইটেমগুলো এখানে পেয়ে যাবেন।
ভাই যন্ত্র।
তো দর্শক ধন্যবাদ সবাইকে। অবশ্যই নেক্সটে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, সালাম।